সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। তো আমি এখন আছি বিশাল চড়ার মাঝে। আমাদের ওই যে ওদিকে হচ্ছে আমাদের বাড়ি, বাড়ি থেকে একটু দূরে চড়ার মধ্যে যে মান্দা কাটা হয়েছে এগুলা এখানে আজকে দেখতে আসছি। এখান থেকে তো অনেক মাছ রয়েছে, প্রচুর মাছ। যদি এখন ঠান্ডা, ঠান্ডার কারণে মাছ তেমনটা বের হয় না। এখানে শিং মাছ, টাকি মাছ, তারপরে আপনার কই মাছ, মাগুর মাছ, এগুলো মাছ কিন্তু একটু বেশি এখানে দেখা যায়। ওদিকে আরো দুইটা আছে সামনে। এখানে একটা মাছ টাঙ্গা আছে দেখি। এই মাছ টাঙ্গা মাছ ধরার জন্য বসে আছে, যখন বাইরে হবে টুপ করে ধরে নিয়ে যায়। কি বাতাস, চড়ার মধ্যে দাঁড়ায় থাকা এই বাতাসে আসলে কষ্টকর। তো এখন ধীরে ধীরে দেখি বাড়ি থেকে চলে যাবো। এত ঠান্ডা মধ্যে আসলে বাইরে থাকা খুব কষ্টকর, অনেক ঠান্ডা। তো এগুলা কিন্তু শুকায় গেছে, একদম শক্ত হয়ে গেছে। দেখতে কাদার মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে মূলত কাদা না, এসব শুকিয়ে শক্ত হয়ে গেছে। বৃষ্টির মতন পড়তেছে এখন ঝিরঝির করে। হ্যাঁ, কি যেন পাখি শব্দ করে। বৃষ্টি আসবে এরকম অবস্থা হয়ে গেছে এখন। অবশ্য ঠান্ডা বেশি এখানে, এখানে থাকা সম্ভব হচ্ছে না। ধীরে ধীরে বাড়ির দিকে অগ্রসর হচ্ছে, বাড়ির দিকে চলে যাবো এখন ধীরে ধীরে। বাতাসে একেবারে বড় হয়ে যাচ্ছে হাত পা, তা ঠান্ডা। এদিকে অনেক চারা হয়েছে।